আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা গত মে মাসের এক তারিখে একটা নিউজ দেখেছেন, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার অন্তর্বর্তী সরকারের সরকারের ম্যাজিকের মাধ্যমে, ডক্টর ইউনূস স্যারের ম্যাজিকের মাধ্যমে মালয়েশিয়াতে বারো লাখ শ্রমিক আসতেছে। এটা আসলে কতটুকু সত্য না এটা প্রপাগান্ডা, এই বিষয়ে আজকে আলোচনা করব, অবশ্যই আমার সাথে থাকবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, বাংলাদেশের বড় বড় কয়েকটা গণমাধ্যম এই নিউজটা করেছে যে ডক্টর ইউনূস স্যারের ম্যাজিকের মাধ্যমে মালয়েশিয়াতে বারো লক্ষ শ্রমিক বারো লাখ শ্রমিক মালয়েশিয়াতে প্রবেশ করতেছে। কিন্তু এই বিষয় বর্তমান মালয়েশিয়াতে কোনো নিউজ বা মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে এমন কোনো বিস্তারিত এমন কোনো আপডেট তথ্য এখনও আসে নাই। এবং মালয়েশিয়া অবস্থা বাংলাদেশ হাই কমিশনও কিন্তু এই বিষয়ে কোনো স্মারকলিপি প্রদান করে নাই। কিন্তু বাংলাদেশের গণমাধ্যমগুলা যে প্রপাগান্ডা চড়াচ্ছে যে মালয়েশিয়াতে বারো লাখ শ্রমিক আসতেছে ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে, এটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন নিউজ, এটা সম্পূর্ণ একটা গুজব নিউজ। কেন বর্তমানে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের সাথে এখনও কোনো যৌথ জয়েনিং গ্রুপ মিটিং এখনও হয় নাই, যেটা হয় নাই এখনও যখন হয় নাই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, সেখানে না হওয়ার কারণে বা হয় নাই তার তার আগে কেন আমরা এই নিউজটা করতেছি মালয়েশিয়াতে বারো লাখ শ্রমিক বাংলাদেশ থেকে আসতেছে, এটা সম্পূর্ণ ভুয়া। আর যারা এই নিউজ দেখে বা যারা এই এই তথ্যগুলা ভুয়া তথ্যগুলো পেয়ে যারা এখন বর্তমানে পাসপোর্ট জমা জমা দিচ্ছেন বিভিন্ন এজেন্সির কাছে, আপনারা আসলেই বোকা স্বর্গে আছেন। কেন বা কী জন্য বোকা স্বর্গে আছেন এই বিষয়ে একটু এক্সপ্লেন করি। কারণ ভাই, বর্তমানে আপনারা জানেন যে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের সাথে এখনও কোনো জয়েনিং গ্রুপ মিটিং হয় নাই। এই মাসের পনেরো তারিখে জয়েনিং গ্রুপ মিটিং হওয়ার সম্ভাবনা আছে, তখন আমরা বিস্তারিত জানতে পারবো কোন বিষয় বাংলাদেশের সাথে মালয়েশিয়া শ্রমবাজারে কার্যকারিতা ভূমিকা বা কোন বিষয় চালু হয়, কোন বিষয় বিস্তারিত আপডেট তথ্য আসবে, তখন আমরা বলতে পারবো। কিন্তু এখনও এই বিষয়ে কোনো আপডেট তথ্য আসে নাই। কিন্তু বর্তমানে মালয়েশিয়ার সাথে এবং নেপালের সাথে একটা অ্যাপ্রুভাল ব্যাপার হয়েছে কলিং বিষয়, এটা সেটা কিন্তু জাস্ট একটা অ্যাপ্রুভাল ব্যাপার, একটা লেটার আসছে যে কলিং ভিসার সম্ভাবনা আছে। নেপালের সাথে মালয়েশিয়ার সাথে কলিং ভিসার খোলা খোলার একটা চুক্তি হয়েছে, এখনও পুরোপুরি সরাসরি এখনও বাস্তবতাভাবে এখনও কোনো কার্যকর এখনও কোনো নেপাল থেকে কোনো শ্রমিক আসে নাই, কিন্তু যা না নেপালের সাথে আছে কিন্তু বাংলাদেশের সাথে এখনও নাই, এখনও হয় নাই। তাহলে কেন এইসব গুজব দেখে গুজব ছড়ানো হচ্ছে? এইসব গুজবে কিন্তু আমাদের অনেকে যারা মালয়েশিয়া আসা আসার আগ্রহী তারা কিন্তু আসলে বিপদে পড়তে পারেন বা আপনারা বিপদে পড়বেন। তো যারা আসার জন্য অপেক্ষা করতেছেন আপনারা একটু ধৈর্য ধরেন, পনেরো তারিখে যে আপডেট তথ্য আসবে তখন আমরা আপনাদের সাথে এক্সপ্লেন করব এবং এই বিষয়ে আলোচনা করব। এই পর্যন্ত আপনারা অপেক্ষা থাকবেন এবং প্রবাস খুঁটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। কিন্তু এই যে বারো লাখ শ্রমিকের যে নিউজটা আসছে এটা সম্পূর্ণ ভুয়া এবং গুজব এবং ভিত্তিহীন। কেউ এইসব ভুয়া এবং গুজব ভিত্তিহীন নিউজের নিউজে পড়ে আপনি কিন্তু আপনার আপনি আপনার পায়ে কুড়াল মারবেন না বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। তো আপনি খুব সতর্ক অবস্থান করুন, অবস্থানে থাকবেন। পনেরো তারিখের পরে যদি কোনো আপডেট তথ্য আসে আমরা অবশ্যই আপনাদের সাথে এক্সপ্লেন করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।